আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে একে কর্পোরেশনে দেখাবো কোয়ালিটি ফুল ম্যাক্সি, ভালো কাপড়ের কোয়ালিটি ফুল, কালার গ্যারান্টি, পরে আরাম পাবেন এমন কিছু ম্যাক্সি দেখাবো আজকে একে কর্পোরেশন থেকে। 161 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205। দেখেন এত সফট মোলায়েম ফ্যাব্রিক্স। ফ্যাব্রিক্সটা কি?
Indian organdy fabric.
Indian organdy fabrics. আচ্ছা, এটা হচ্ছে ফ্যাব্রিকটা ইন্ডিয়ান, বাট মেকিংটা ভাইয়াদের এখানে মাদার কেয়ার না?
জি জি ম্যাম।
দুই পাশে জিপার দেয়া আছে, এই যে দেখেন দুই পাশে জিপার দেয়া আছে। তুমি পাতলা, রসুনের খোসার মতো পাতলা, ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্স, ঠিক আছে? মাদার কেয়ার ম্যাক্সি, দুই পাশে চেন দেওয়া। এই যে দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে যার যত পিস লাগবে। দেখেন কি সুন্দর একটা গ্রিন, প্রত্যেকটাই কিন্তু ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্স এর মধ্যে হচ্ছে।
এখন যা
দেখেন খুব সফট ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে। এই যে দেখেন প্রাইস থাকছে কত ইন্ডিয়ান অর্গেন্ডি মাদার কেয়ারের?
550 করে, 550।
ইন্ডিয়ান অর্গেন্ডি মাদার কেয়ারের দাম থাকছে 550। এই দেখেন ইন্ডিয়ান অর্গেন্ডি মাদার কেয়ারের দাম থাকছে 550। এই যে দেখেন যার যত পিস লাগবে যোগাযোগ করবেন। খুব সুন্দর কালেকশন, একদম সফট ফ্যাব্রিক্স গুলো, দুই পাশে চেইন আছে, বডি হবে 50, লং হবে 54, ঠিক আছে?
এগুলো ফ্রি সাইজের, বডি 50, লং 54, 54 প্লাস মাইনাস।
দেখেন আশা করছি ভালো লাগছে, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যত পিস লাগবে। প্রিন্টটা দেখেন, সবগুলো থাকছে Indian organdy fabrics, colour price থাকছে 550 টাকা ইন্ডিয়ান অর্গেন্ডি ম্যাক্সি।
আবার 550 টাকা।
এটা দেখেন খুবই কোয়ালিটিফুল কালেকশন। এটা দেখেন ইয়েলো কালারের মধ্যে চমৎকার একটা ফ্যাব্রিক্স, চমৎকার। এতক্ষণ কিন্তু আমরা ইন্ডিয়ান অর্গেন্ডি দেখিয়েছি, এখন দেখাবো 100% সুতি, 100% সুতি, কালার গ্যারান্টি, মাদার কেয়ার, দুই পাশে চেইন দেয়া আছে।
এগুলো মাদার কেয়ার, হ্যাঁ, এই যে জিপার দিয়ে আছে।
কালার সেম ডিজাইনের আরেকটা কালার, আরো কালার আছে না?
জি জি জি, সেম ডিজাইন সেম, খালি শুধু প্রিন্ট আলাদা, জিপার দেওয়া দুই পাশে।
এই দেখেন সব হচ্ছে মাদার কেয়ার, ঠিক আছে? সবই মাদার কেয়ার, দুই পাশে চেইন দেওয়া। এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র 400 না?
400 টাকা মতো। জি
যেটা সুতি সেটা দাম থাকছে 400। আচ্ছা এই যে কালার দেখেন, এই যে দেখেন প্রাইস থাকছে 400। স্ক্রিনশট নিয়ে নিবেন। দেখেন এটাও মাদার কেয়ার না ভাইয়া?
জি জি,
এটাও তো ফ্যাব্রিক্সটা অনেক সফট। কি ফ্যাব্রিক্স এটা? এটা সুতি।
এটাও জি জি,
আচ্ছা এটাও হচ্ছে সুতি, দুই পাশে চেইন আছে। বুটিক্স এর মধ্যে খুব সুন্দর কালেকশন, প্রাইস থাকছে এই ডিজাইনটা 400 করে।
400 টাকা পড়বে, 400 করে। হ্যাঁ, যা দেখাবো 400 করে।
আচ্ছা এখন যা দেখাবো সব 400 করে। দেখেন এখন যা দেখাবো সব 400 করে থাকবে। দেখেন দাম থাকবে 400 করে এখন যা দেখাবো। ঝটপট করে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর সুন্দর ম্যাক্সি দেখাচ্ছি আপনাদেরকে। এটা দেখেন সুন্দর একটা কলকা প্রিন্টের মধ্যে। এটা দেখেন, দেরি করবেন না, এগুলো হচ্ছে মাদার কেয়ার, সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছি, দেখেন তো 100% সুতির মধ্যে থাকছে। এটা দেখেন খুব সুন্দর একটা গ্রিন কালার, প্রিন্ট গুলো এত সুন্দর দেখেন জাস্ট। প্রাইস থাকছে মাত্র 400 টাকা।
জি।
সেম ডিজাইনে এটা হচ্ছে ম্যাজেন্ডা আর এটা হচ্ছে মাস্টার্ড। এটা দেখেন প্রিন্ট গুলো আশা করি ভালো লাগছে। মাদার কেয়ার ম্যাক্সির ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই বেটার হবে।
ভালো হবে।
এটার আরো অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন।
চারটা কালার।
প্রাইস থাকছে 400 করে না?
জি।
যে দেখেন কত বড় বডি, দেখেছেন, একদমই কমফোর্টেবল, কালার গ্যারান্টি। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর রেড কালার। দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার, খুবই সফট ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে।
দুটো কালার।
এই দেখেন দুইটা কালার এটার। বুটিক্সের এটা কিন্তু প্রথমে দেখিয়েছিলাম, আরো আছে, রয়ে গেছে কালার, দেখিয়ে দিচ্ছি।
জি জি, কালার
প্রাইস হচ্ছে মাত্র 400 করে।
400 করে, 400 করে।
এই যে দেখেন, যা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এগুলো ছোট ছোট প্রিন্ট।
কে কর্পোরেশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ।